বন্ধুরা, আমরা কিন্তু সকাল সকাল চলে এসেছি, আর আজকে এসেছি কিন্তু চারজন। আর কল্যাণ ভাইয়ের কিন্তু শরীর খুব খারাপ, কেননা যে হারে বর্ষায় ভিজা হয়েছে কদিন, তাই তো?
হুম,
হুম, মারাত্মক জ্বর জ্বর।
ভাইয়েরও কিন্তু শরীর খারাপ, তাও ভিডিও নেই, যেতে হবে আমাদের, তাই না?
হ্যাঁ
কাজ করতে যে ভাই হোক।
আর আজকে কিন্তু নতুন বসি ফেলা হবে Fishing করার উদ্দেশ্যে, তাই তো?
একদম
একদম
আর আগের দিন কিন্তু কাকা দাব দাওয়া Fishing করেছে নতুন বড়শিতে, তাই না?
একদম
এবার
একদম।
একদম।
আজকে আমাদের পালা কিন্তু।
একদম
হ্যাঁ,
তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban natural vlog চ্যানেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আজ কিন্তু যাচ্ছি চারজন মিলে Fishing করতে। কোথায় যাবো কাকা? মাতলায়?
মাতলা যাবো, যেখানে বড় বড় পাঙাশ হয়।
ওহ
আর এই পাঙাশের সময় কিন্তু এখন বর্ষা পড়ছে, কেওড়া কিন্তু,
আর কেওড়া হয়েছে,
তাহলে জমে যাবে, জমে যাবে।
হ্যাঁ কেওড়া কিন্তু টক হচ্ছে।
হ্যাঁ একদম
কেওড়া টক হয়ে গেছে এখন।
হ্যাঁ
হ্যাঁ
কেওড়া সিজন, কেওড়া পরে পাঙাশ মাছে না খুব কেওড়া ফল খায়। আর এই বৃষ্টি পড়ছে হালকা হালকা, উফ, এর ভিতরে কিন্তু এই পাঙাশ ধরার জন্য বেরিয়ে যাচ্ছি মাতলায়, তাই না?
একদম।
একদম।
প্রথমে চারটার কেটে নেবো, তারপরে বেরিয়ে পড়বো বাইরের দিকে। তো চলো আর করবো না দেরি, আজকে ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি।
শুরু করি। বন্ধুরা, আজকে বৃষ্টির মধ্যে কিন্তু দশ বারো রকমের চার নিয়ে এসেছি। আর চারগুলো কি কি নিয়ে এসেছি দেখে নাও। প্রথমে ঢালবো, এই দেখো ঢাললাম।
ঢালো ঢালো ঢালো,
প্রথমে ঢাললাম এই লোটে মাছ।
বাহ বাহ,
লোটে মাছের ভিতরে আবার এই দেখছি, এটা কি মাছ কাকা?
বাঁশপাতা।
বাঁশপাতা,
বাঁশপাতা না?
হুম।
বাঁশপাতা মাছ। আরো মাছ দেখো, এর ভিতরে আছে পার্শে মাছ, তারপরে বাইলে
বাহ।
বাহ, পাঁচশো মাছ তো সাইজের বেশি,
মাছ, Vola mach, এই আবার দাইতনে মাছ, ঠিক আছে কাকা?
বাহ।
হ্যাঁ,
হুম,
ভোলা মাছ হিসেবে তুলবেলি মাছ। আরো মাছ দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো, এই দেখো
ফেসা,
ফ্যাসা আমাদের পমফ্রেট,
ফ্যাসা। কি মাছ কাকা এটা? চাইমুগুলে।
শ্যামগুলো এই দেখো,
এই দেখো,
হেভিটে
দারুণ চার।
এই ডবল ব্যারেল। তারপর হচ্ছে তোমার এই রয়েছে কাকা, এটা কি মাছ বলে?
ফ্যাসা,
ও বাঁশপাতা টাইপের মাছ।
ও বাঁশপাতা টাইপের
বাঁশপাতা, অন্যরকম মাছ। তার ডেসলাইট কাটি আছে কাকা।
এই যে ডেসলা গাড়ি কোনো দাও, গোটা গোটা
পমফ্রেট আছে,
এটা কি মাছ?
কোনো দাও। এই যে কি মাছ আমি
রঙ্গিলা।
রঙ্গিলা। এই মাছের
মাছ
ওই
নাম হচ্ছে
দারুণ,
অ্যাকুরিয়ামের মাছও।
এই পমফ্রেট।
একেবারে মাছ দারুণ মাছ
এই দেখো, এটা হচ্ছে পমফ্রেট। মানে চারের আজকে ভ্যারাইটিস, আর এত রকম চার দিয়ে আজকে দাব দেওয়া Fishing হবে।
খাওয়া হবে।
একদম।
কাকা কাটা শুরু করে দিই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাও দাও দাও, কাটি দাও।
লেট করে লাভ নেই। আর দেখছো কাইস্কেলও আছে একটা।
অনেক মাছ
এই বালি মাছ কি স্বাদের মাছ গো।
দেশলাই কাটি আবার।
হুম, এই যে এই হচ্ছে চার, একটা বড় বড় চার দেবো আজকে।
কাকা, চার নিয়ে এলাম কিন্তু।
ও হ্যাঁ, এই বগ মাছের ঠোঁট ফেলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আর দারুণ চার একদম।
দাদা আমি গাথা শুরু করে দিলাম।
না না, গাদা শুরু করো, পুরো একদম টাটকা টাটকা চার শুরু করেছি নতুন বসি।
জয় বা মা গো, দিও মা দিও, নতুন বসি।
মা গো, মা মা গো, দিও মা।
কাকা লোটে মাছ কিন্তু আমরা আগে চার হিসেবে ব্যবহার করিনি, আজকে প্রথম দিয়ে দেখো কিরম হচ্ছে।
ও না, হুম, না ভালো চার লোটে মাছের,
হুম, কি চার, হেভি চার আজকে, চার একদম সুপারহিট চার।
চকো চার পুরো। দেশলাই কাটি কোনো দেখেছো?
হুম, এই যে কি স্বাদ,
দেশলাই কাঠি মাছ তো বন্ধু খাতি বেশি স্বাদ না?
বেশি স্বাদ,
মাছও খাবে ভালো।
হুম,
মাছেরও ভালো চারে।
এই মাছ গাবদানা, কত বড় সাইজের গাবদানা। চার কিন্তু দারুণ চার, সাদা চার না, পুরো বসির মাপ।
হুম, এই বড় বড় গাদনা দেখা যায় না বেশি।
কাকা মাছ যখন নিয়ে আইস আড়তে, আমি ওই মনে করে এক প্রকার জোর জবরদস্তি মাছ নিছি, লোক অনেক মাছ হয়েছে, ঠিক আছে, গাগরা ট্যাংরা নিয়ে আসে অন্তত তিরিশ চল্লিশ কিলো, ও কেউ নেবে না, এই সবাই চুনো মাছ কেনার জন্য রেডি।
ও হুম হুম তা চুনো মাছের টেস্ট বেশি না?
টেস্ট মারাত্মক টেস্ট না,
বন্ধু আজকে যা তুমি চার নিয়ে আসো না, মোর একদম দিল খুশি করা চার, কোনো কথা হবে না, ফ্রেশ চার একদম।
দিল খুশি করা স্যার।
এই সকালেই ধরে দিয়েছে এই চার, পাটা জাল, হেভি চার, চকো চার একদম।
পাটা জালের স্যার, পাটা জাল।
নতুন বসে চার গাথা হচ্ছে একদম ঝপঝপ।
হুম,
দাও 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 দাও, রানিং স্যার দাও, রানিং দাও।
রানিং গাথা হচ্ছে, পুরো ফটাফট গাথা হচ্ছে।
হুম
চার কম পড়ে যাচ্ছে বন্ধু, কাটি পাচ্ছে না,
না না কাটিয়ে দেবো না আমি,
দাও দাও
কাটে দাও, রানিং গাথা।
আমি বাইসে বাইসে কাটতেছি
দাও, রানিং রানিং রানিং।
আবার চার নেই, দেখো বস্তায় চার নেই।
বলে গড়ে।
বস্তা চার নেই, দুটো চালিয়ে মারো,
বন্ধু গড়ে কুচবো তাহলে একবার বলো,
তুমি চালিয়ে দাও,
আমি বাইসে বাইসে দিচ্ছি না।
দাও চার চালিয়ে মারো।
দাও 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 দাও, বসে রয়েছি, দাও।
কাকা আমি বললো দু পিস।
ও হ্যাঁ দু পিস
দু পিস দু পিস।
ভাই, রানিং গাতো, রানিং গাতো, জল ভরে যাবে তো,
হুম, রানিং গাঁততেছি, নতুন বসি তো কোনো কথা হবে না, রানিং গাঁথা।
বন্ধু জল ভরে যাচ্ছে কিন্তু,
জল ভরে যাচ্ছে, দেড় পা
হ্যাঁ হ্যাঁ
আমি রানিং কাটিয়ে দিচ্ছি, চাপ নেই।
ফেলাই দিয়ে এই গ্রামের সাথে দিতে হবে না, উপর গ্রামের সাথে বাজিয়ে দিতে, বুঝলে?
হ্যাঁ,
ঝড়ের মতো কাদা হচ্ছে, তুমি শুধু চার কাটিয়ে দিতে পারলে হয়ে গেছে। লাস্ট বসি, এই লাস্ট বসি দেখো,
হয়ে গেল। খুব রানিং গাঁথা হলো কি দা।
বসি কিন্তু সাড়ে চারশো, পুরো পাঁচশো না কিন্তু।
হুম, সেই চার আজকে, চার একদম সুপার Heavy heavy.
চা দাও, ঝুলতে দাও, কত সুন্দর লাগছে।
কাকা আমি পিছন চলে চেষ্টা দিয়ে দাও, বেরিয়ে পড়ি।
ও হ্যাঁ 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 চলো।
বন্ধুরা চলে এসেছি কিন্তু যেখানে বসি ফেলবো মাতলার দিকে ফেলবো, তাই তো?
হ্যাঁ
একদম
মা গো মা, দিচ্ছি এই খ্যাপটা অনেকদিন বাদে।
একদম হেডো মাতলা সংযুক্ত খাও কাকাটে,
দাও দাও দাও।
হ্যাঁ
দুই নদীতেই পড়ে, হেডোতেও পড়ে মাতলায়ও পড়ে।
মাতলার পরে দিচ্ছি অনেকদিন বাদে, দেখি মা কি দিচ্ছে।
হ্যাঁ
চার তো দিছি ভালো চার, এখন দেখা যাক কত দূর হয়।
হ্যাঁ চার দারুণ চার।
কাকা আট দশ রকম হবে না চার আজকে?
হুম
আট দশ রকম চার দিয়ে আজকে খাওয়া ভালো হচ্ছে।
দিও মা দিও।
আর নতুন বসি।
হুম, যে কয় রকম চার দিচ্ছি কাকা সেই কয় রকম মাছ পড়লেই হবে,
হ্যাঁ হুম
না ভালো, ভাবছিলাম তো জলের টান খুব হবে, হাওয়া আছে অসুবিধা হবে না।
না অসুবিধা হবে না, আবার হয়েছে না।
হুম
সুবিধাই আছে, অসুবিধা নেই কোনো অসুবিধা।
হুম
এই বসিগুলো যেমন আজকে একটু ছাড়াই মাড়াই দিতে হবে।
হ্যাঁ দেখা যাক আজকে কি কি মাছ ধরা পড়ে আমাদের নতুন বড়শিতে।
হুম হুম
আগের দিন তো লেজে পেটের সাইডে কানে বাঁধে উঠেছিল মাছ, আজকে দেখি কোথায় কোথায় বাঁধে বন্ধু।
হুম
কি ফুল
হ্যাঁ,
নতুন বসি না,
আজকে বিশাল মজা,
নতুন বসির মজা এটাই, কোনোটা লেজে বাইতে উঠবে, কোনোটা পেটে, আর কোনোটা কানে, নাকি বন্ধু?
মানে বড়শির ধারে গেলি আরে
হ্যাঁ
কমপ্লিট চলে গেল বুঝলে।
কমপ্লিট।
হুম
জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে।
কাকা আমাকে একটু জালের ভিডিও করতে হবে বুঝলে কাকা?
জালের।
হুম, সবসময় তো বসে ফেলি। আর বন্ধুরা জালের ভিডিও দেখতে হলে কিন্তু কমেন্ট করতে হবে যে জালের ভিডিও দেখতে চাও কি চাও না, নাকি কাকা?
হুম
একদম।
তাহলে তাহলে আমরা সেইভাবে প্রস্তুতি নেবো। কাকা নৌকো তো খারাপ হয়ে গেল আমাকে, নৌকো আবার বানাতে হবে।
ও হ্যাঁ
আগের দিন একটা বন্ধু কমেন্ট করেছে যে দাদা নৌকো কি কাঠ দিয়ে বানালি, যত সম্ভব বাংলাদেশে বাড়ি হবে, ঠিক আছে, বলছে কি কাঠ দিয়ে নৌকো বানালি ভালো হয় সব থেকে।
হুম হুম
শাল কাঠ, শাল কাঠ অক্ষয় হয়ে থাকে শাল
শাল কাঠ।
শাল কাঠের উপর নৌকো কোনো কাঠ নেই, শাল কাঠ সব থেকে ভালো। আর যে কোনো কাঠ মোটামুটি শিরিষ কাঠ টাট দিয়েও বানানো যাবে, কিন্তু ফাইবার করে নিতে হবে, তাহলে অনেকদিন চলবে।
হুম শাল কাঠের উপরে আছে কোনো কাঠ।
শাল কাঠ আর পচে না তো শাল কাঠ।
এবার শাল কাঠের খরচাটা বেশি, যদি কম খরচে করতে চাও ভালো শিরিষ কাঠ।
দাও ভাই, জোরে ভাই দাও, জোরে ভাই দাও, জোরে ভাই দাও, রানিং ফেলা দি।
হুম ভাই তো দিচ্ছি, যাচ্ছে বাড়ির দিক টাকা দেখো না।
কাকা এইটা খুলে ওই বড় গ্রাফিতে দিয়ে দেবো।
ও হ্যাঁ নৌকো বাজিয়ে দেবো।
আচ্ছা, মানে আজকে মাতলার মাঝখানে বসে একটু হালকা টিফিন টিফিন হবে।
হুম এক ঘন্টা রাখবো তাতেই হয়ে যাবে।
হ্যাঁ
গোনের সময় না বেশিক্ষণ লাগাও তো লাগে না। হ্যাঁ
এক ঘন্টাই রাখ।
হুম
বন্ধুরা, চার খাওয়ার পরে Vola mach আর লোটে মাছ থেকে গেছে, আর এই মাছগুলো কাটাকুটি করে নেবো এখন। বসি ফেলা যায় তো সুন্দর করে ভেজে না আজকে একটা দারুণ টিফিন হয়, মুড়ি ভাজার
হ্যাঁ
হ্যাঁ সকালের টিফিন।
সঙ্গে মাছ ভাজা আর লোটে মাছের একটা ছোট্ট ভুনা হয়ে যাবে।
দারুণ,
ও
তুমি মাছ করা কাটি ভালো বুঝলে, বসে ফেলতে ফেলতে মাছ কাটা হয়ে যাবে, একবার রানিং কড়াইতে ছাওয়া
হ্যাঁ হ্যাঁ
যা হবে সব রানিং।
হয়ে যাবে।
হ্যাঁ, আজকে রান্না বান্না হবে না, টিফিন হবে, মাছ ভাজা আর মুড়ি।
হুম দাও ভাই, দাও দাও দাও, দারুণ করছে, পুরো মাতলার মধ্যে চলে যাবো বুঝলে।
হ্যাঁ আমি বাই দিচ্ছি পুরো মাতলার মধ্যে।
কাকা Vola মাছের মাথা ফেলে দিচ্ছি, আর না কটর মটর কটর মটর করবে।
ও হ্যাঁ মাথা ফেলে দাও, তুমি মাথা রাখতে না। হ্যাঁ ওরা ভিতরে আবার সে দাঁত আছে পাথর বুঝলে, মাথায়
হুম
মাথা ফেলে দাও মামা।
মাথা ফেল দাও।
বাহ, দাও, জোর জোর জোর।
এই তো
হ্যাঁ বাগাস বসে দাও।
এই জোর লাগা কে, এই আরো জোরে, এই মারো ঠেলা, এই মামার জোরে।
হাইয়া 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 হাইয়া,
বাহ বাহ বাহ, এই তো ভালো হচ্ছে, ভালো হচ্ছে, আরো স্পিড বেড়ে গেল তোমার।
বিশাল স্পিড যাবে এবার নৌকো।
না হয়ে গেছে ভাই।
দাও
বাবা আজকে বসে ফেলতে অনেক সময় লাগছে।
কাকা
ও
অনেক সময় মামা
আমার কাটা গেছে মাছ,
মাছ কাটা গেছে?
এখান থেকে সরে যাও,
না গ্রাফি খুলে দাও, গ্রাফি খুলে দাও, ফেলা দি গ্রাফি, গ্রাফিতে বাধা থাক।
এই তো
টান ধরে টান পড়ে গেছে।
দাও।
দিয়ে দিলাম।
হুম
মা মা দিও, জল কিন্তু বেশি না, জল বেশি না, জল বেশি না, বান্ধি দাও, বান্ধি দাও, জল বেশি না, বান্ধ মাছটা ছড়া না। না না না, মাছ ভাজা বসাও,
কবি ভাই,
হ্যাঁ
খাইনি।
মাছ ভাজার পালা তোমার, আমি কাটিয়ে পুরো পরিষ্কার করে দিচ্ছি একদম।
আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে।
এ নাও কাকা, লোটে মাছ, আর এদিকে তোমার Vola mach, সেই আমাদি মাছ, সব ফ্রাই করো, ফ্রাই করো।
এই তো নুন হলুদ মাখায় নেবো।
আমি আর মুড়িটা নিয়ে বসবো, ঠিক আছে?
হুম
সুন্দর করে সব কেটে কুটে গুছিয়ে নেবো।
আর ডিম ভাজাটা করবে না?
হ্যাঁ করবো, ডিম ভাজাও করবো কাকা, চাপ নেই। নুন দিয়ে দিলাম,
দিয়ে একটা
লোটে মাছও দিয়ে দিলাম নুন এখানে।
তুমি মাখায় নাও, মাখায় ঝাখায় যা পারো করো। সব কি ভাজা হবে? লোটে তো ঘটে যাবে।
হ্যাঁ ঘুটে যাবে তো, লোটে ঝুরঝুরে ভাজা হবে।
আচ্ছা ওইটা লাস্টে দিতে পারতে।
মানে লোটেটা?
হ্যাঁ
হ্যাঁ ওটা এমনি মাখা রাখতেছি। দিয়ে দেবো হলুদ,
দাও দাও দাও, তেল গরম হয়ে গেছে, দিয়ে দাও একবারে, মাখায় মাখায় দিয়ে দাও ঝপঝপ করে।
এই তো একবারে দিয়ে দেবো, এই না কাকা?
ও দাও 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 দাও, এবার ডিম ভাজো বুঝলে।
মাছ ভাজা হয়ে গেছে, তুলে দিলাম। হ্যাঁ
আর এদিকে ভাই বোন তো পেঁয়াজ ম্যাচ কাটতেছে, মুড়ি পাকা হবে।
এই দেখো পুরো লাল লাল করে ভাজা চুনো মাছ, মুড়ির সাথে এই মাছটাই খেতে হবে।
ঠিক আছে,
এবার কটা ডিম ভেজে নেবো।
একটু লবণটা দিয়ে দাও।
নাকি দিবে সব?
এটা ডিমের লুচি খাইছো কোনদিন?
না,
যা বলবো তাই। এই নুন দিয়ে দিলাম হালকা করে, কুসুমটা শক্ত থাকতে থাকতে থাক ভাত ভিতরে।
ভালো হয়েছে?
এমন চুরমুর চুরমুর।
তাড়াতাড়ি মাখায় দাও, মাখায় দাও, খিদে লেগে গেছে।
ভাই তুমি রেডি করো
মুড়ি
এই প্লেটটা দারুণ হয়েছে, দেখো প্লেটটা দেখো শুধু।
শুধু প্লেটগুলো দেখো,
সকালের টিফিনটা।
আর টিফিনটা দেখো, মাছ ভাজা আর ডিম ভাজা, আবার এদিকে রয়েছে তোমার মানে
ডিম ভাজা, এটাও ডিম ভাজা, টমেটো, কাঁচা লঙ্কা,
আর দেবো মুড়ি,
টমেটো।
পেঁয়াজ। না না দিও না, না
মুড়ি আর দেবো না না,
এই দেখো লোটে মাছটা কোনো ভাজা হয়নি, লোটে মাছও কোনো পরে ভাজা হবে, বসি তোলার সময় খাওয়া হবে।
হ্যাঁ ওগুলো পরে। হ্যাঁ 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 হ্যাঁ
কি
ওটা কৌশিক ভাইয়ের দায়িত্ব আছে, কৌশিক ভাই বুঝে নেবে। দাও দাও দাও।
হ্যাঁ ডিম ভাজা, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। আগে অল্প করে চানাচুর দাও তো।
চানাচুর
দাও তো দাও, বেশ বেশ আর দিতে
ব্যাস। আর সরিষার তেল দিতে দেবে না?
সরষের তেল অল্প দাও।
নাও।
হয়েছে? আর মাখাই দিই।
মাখাও।
দাদা একটা জিনিস মিস করছি, শশা,
হ্যাঁ কি শশা ভাই, দেখো শশা দিলে মুড়ি একটু নরম হয়ে যায়, কিন্তু
হুম,
কিন্তু খাতে ভালো।
টেস্টটা সেই স্বাদ আনে।
হুম,
হয়েছে হয়েছে হয়েছে।
লঙ্কা যদি একটু কম হয়ে যায় বুঝলে।
হ্যাঁ খাও না, এই মুড়ি মাখাতে মাখাতে খাওয়া হয়েছে।
হুম হুম
হুম
দাও, খিদে পাইছে কিন্তু আমার।
হুম,
হুম, মাছ ভাজা।
হুম
এটা হচ্ছে জল আমাদি।
কাকা আজকে হালকা করে টিফিন করলাম মাতলা মাছখানে, অবশ্যই তো বড় বড় মাছ ধরতে হয়।
হুম হুম হুম
বন্ধুদের যে কমেন্টের ইচ্ছা ছিল যে মাছ ধরা আসছে না, মাছ ধরা আসছে না, মাছ ধরা, তো মাছ ধরা তো হচ্ছে,
হুম হুম
হুম,
একটা দাঁত দেওয়া মাছ ধরা যেন হয়ে যায় আজকে।
বড় মাছ পড়লেই হয়ে যাবে।
হুম
হুম,
হুম,
পাঙস।
বড় পাঙাশ সেখানটা আজকে উঠে গেলি মাসে যাবে পুরো।
হুম
ডিম ভাজা দেখো পুরো লাল লাল হয়ে গেছে।
আরে ডিম ভাজা তোলে একটা।
হুম
কি স্বাদ।
হুম, পোজ না
হুম হেভি হয়েছে, হেভি হয়েছে ভাই। হুম মামা তোমরা খাই না।
খাই না বন্ধু, খাও,
হুম, ডিম ভাজা খাবো রে।
আসো।
বন্ধুরা আমরা কিন্তু টিফিন করে অনেকক্ষণ রেস্ট নিয়েছি, প্রায় দেড় থেকে দু ঘন্টা রেস্ট দিয়েছি, তাই তো?
হ্যাঁ
আর এবার হবে আমাদের বসি তোলা। আর তার ভিতরে কিন্তু মাতলায় কিন্তু হাওয়া রয়েছে, দেখি এখন কিরকম কি টানা যাচ্ছে। কি চাবু খাওয়া মানে?
চাবু খাওয়া।
না না না, টান দাও, দাও মায়ের নামে দাও, দাও মাথা জল দিয়ে দিও
এই তো বিরাট।
হ্যাঁ নাও ধরো, জল দিয়ে দি।
না,
আমা বুড়ি দিয়া দিয়া
দিও মা দিও,
চলে
দাও বাবা।
মাছ বাঁধিছে,
দেখি একটু ধরে দেখি,
টানে রয়ে গেছে, দাও
খোট আছে সামনে, একটা খোট আছে। হ্যাঁ
ঠিক আছে। ওটা আছে না? হ্যাঁ বললো ভাইপো, মাছ আছে কিন্তু বুঝলে?
মাছ আছে।
চলো চলো, বড় মাছ চলো,
হ্যাঁ আছে, জালতিটা তুলে রেডি করো।
বড় জাল, বড় তোলো, বড় তোলো,
হুম, জালতিটা দাও।
বড় চলো, বড় লাও,
হ্যাঁ দাঁড়াও, আসুক, এখনো সেবাইনি তো। না মাছ চলেছে
চলো।
তোলেছে, তোলো তোলো কাকা, কি মাছ?
বড় সাথে প্রথম বনি সাথে চেহারা দেখেছো
ও জিয়া জিয়া, বড়
ও
সাথে?
সাঁতাতে।
জিও জিও জিও, আসো আসো।
এ না না, ছাড়া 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 ছাড়া, বড় সাথে।
ও এই মাছটা টেস্ট না দা, হেভি স্বাদ, বিভৎস টেস্ট।
ও বিরাট টেস্ট এ মাছের। ছাড়াইনি আমি আস্তে আস্তে। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম বনি সাথে।
ভাই কিরাম গিট হয়েছে,
এই হেভি সাইজ বন্ধু, হেভি সাইজ।
সাইজ তো ভালো দোস্ত, গিট হয়েছে।
হ্যাঁ ছাড়িয়েছি।
ছাড়াইছো?
হ্যাঁ আগে ছাড়াইনি তা
সামনে মাছ আছে।
তোলো তোলো,
তোলো তোলো, টানে টানে তোলো।
টানে টানে তোলো, বর্ষিতে বর্ষিতে মাছ তোলো।
কাকা এই যে ছাড়াইছি দেখো, হিট মারে রয়েছে তাই এই সাইজ।
ছাড়াইছো? বাবা বিরাট সাইজ না?
ছেড়ে দিলাম।
হ্যাঁ
হ্যাঁ দাও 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 দাও, রাখো রাখো রাখো, প্রথম বনি। এই কত দূরে মাছ? দা চলে আছে মাছ।
তোলো তোলো। ও জিও জিও, দারুণ সাইজ, দারুণ সাইজ,
শোনাবো, ধরো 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 ধরো, রাখ রাখ রাখ। হ্যাঁ প্রথমে একটু সাদা
ব্যাপক সাইজ, ব্যাপক সাইজ,
সাইজ তো বিশাল সাইজ,
সাঁতার দিয়ে তারপরে শোনাবো গো।
বিশাল সাইজ বাবা, বিশাল সাইজ।
তো হেভি বা হেভি স্বাদ বাবা।
আস্তে আস্তে ভাই, ডানে রাখো ডানে রাখো ডানে।
তাই না?
হ্যাঁ
মাছ হবে, মাছ হবে।
দেখো খালি দাপাচ্ছে দেখো, বুঝেছো? এই হচ্ছে সোনা বগো, এই ধরে ফেলেছি। আর ছাড়া দিতে যেখানেই কি সাইজ আর কি শক্তি, কামড়াবে টাকরায় বেঁধে গেছে। এই দেখো বসছি, এই যে
মাছ চলেছে।
তোলো তোলো, বড় তোলো, বড় তোলো।
চলো,
শোনাবো গো, আবার শোনাবো গো।
এই দেখো, এই যে এই যে আগেরটা বড় সাইজ,
আচ্ছা এই নাও, এটা ছাড়াও, এটা জানতো।
দেখো সব ছাড়ি দেবো। ওই দেখো বাপরে, এই দেখো এই খুচুনি বাট কামড়া ধরেছে।
ঠিক আছে, রাখো রাখো,
ছাড়াও ছাড়াও তুমি ছাড়াও।
ছাড়,
ঘন ঘন আসছে, ঘন ঘন আসছে।
টানা টানা তোলো কাকা।
টানে টানে তোলো, টানে টানে তোলো।
আয় আয় আয়, দে মা দে,
দে দে দে।
এই দেখো, বুঝছো, সাবধানে ছাড়াতে হবে। এই যে কাকা ছাড়াইছি। হুম, যা
দে মা দে।
দে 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 মা দে, টানে টানে দে।
না মাছ আছে, নৌকোর তলে যাচ্ছে।
তোলো তোলো,
ওরে ভোলা ভোলা ভোলা, বলো বলো।
বলু মাছ কানে বাঁধে উঠেছে নাকি?
তো চার করিনি, চার করিনি, চার করিনি। এই দেখো
কানে বাঁধে উঠেছে নিচে।
মাছ আছে নিচে একটা, বুঝলে? হুম
তোলো তোলো, বড় মাছ তোলো।
এই চলে আসছে চলে আসছে।
চোখের কানায় বাজিয়ে উঠেছে। হ্যাঁ না কাকা বসিটা না,
হে শোনাবো গো।
তুমি বাঁধে রয়েছে তো।
হ্যাঁ না বাবা, কি দাও
বিশাল লাফায়, ভয় লাগে খুব।
দে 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 মার দে, কোনো কোনো দে দিন না। মাছ আছে,
চলো কি বড় শোনাবো গো?
এই তো আসছে, এই তো বড়।
শোনাবো গো, চলো।
বাবা শোনাবো সাইজ ভালো। আজকে কি শোনাবো খবর উঠবে নাই শুধু?
হুম, যা ওঠে উঠুক না, বড় ওঠে দাম আছে। আগের দিন আসলাম না, দাম দিছিল ভালো।
হুম তাহলে আসুক দিন, যা আসতে আসতে থাক।
ভাই এখন কেজি কত করে?
এই এই শোনাবো গো, আমাকে দিচ্ছে দুশো করে, দুশো কুড়ি তিরিশ টাকা কেজি বিক্রি।
হুম
ভালো ভালো দা।
এই যাচ্ছে মাছ শোনাবো গো,
এটা হাফের গ্রাবি না?
আর একটা আছে,
দারুণ মাছ।
না না, হাফ উঠে গেল,
না হাফ না, আর একটা আছে।
আটটা উঠলে হাফ হবে।
এই দুটোর মাঝখানে গেলে হাফ হাফ হবে।
হ্যাঁ
বন্ধু ডান দিকে দাও,
হ্যাঁ দিচ্ছি তো।
পুরো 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 পুরো
পুরো ফুল ঘুরো
দেখো মাছ চলে আছে,
চলে যাচ্ছে। তোলো
ঠিক পাওয়া যায়নি, নৌকোর তলা দিয়ে আছে না, নৌকোর
কাকা, নিচে দাও, নিচে দাও। জানতো না?
আছে জানতো অল্প অল্প।
হ্যাঁ ও ও জানতো জানতো, ও শেষ খবর দেওয়ার জন্য রেডি থাকে।
ধরো দাও না, সারা দাও না মাছটাকে। কাকা মাছ আছে, মাছ আছে।
তোলো তোলো তোলো, টানা টানা তোলো।
চলো
এই দাও,
চরগদা, চরগদা।
সর্বদা
এই তো এক্ষুনি বন্ধু বলছিল চরগদা কই?
আমি এক্ষুনি বলছিলাম সে সর্বদা মাছ কোথায় গেল?
এই না।
ভালো সাইজ।
হুম
কতদিন পরে চরগদা। এখন একটু কম কম হবে, দু তিন পিস করে, এরপরে ঝাঁকে ঝাঁকে পড়বে।
হ্যাঁ
হুম
আর এই মাছগুলো ওজন হয় ভালো, দাম সবসময় মোটামুটি একশো চল্লিশ পঞ্চাশ এরকম থাকে।
হ্যাঁ
টেস্ট ভালো, আমাদের এখানে অনেক পাওয়া যায় বলে দামটা কম।
না চলে আসছে মাছ, চলে আসছে।
চলো চলো
তোলো তোলো, বড় তোলো, বড় তোলো, জলদি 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 জলদি।
চরগদা, চরগদা, চরগদা,
সর্বদা ভালো সাইজ।
এসো এসো,
যাবে কোথায় নতুন বসি?
পালানোর রাস্তা পাবো না এখন তোমরা। কিন্তু কাকা মাছের এই ই বড় হয়ে গেছিল বুঝলে, মানে ভাটা কান খাইছে না, গাল বড় হয়ে গেছিল।
হুম হুম গাল তো সর্বদা এমনি নরম না গাল।
এই যাচ্ছে ফ্রেশ চকচকে চরগদা।
হুম, চকচকে।
চলে যাও আন্ডারগ্রাউন্ডে, স্লো মোশনে যাও।
মাছ আছে, মাছ আছে।
মাছ জানতো ও
কষি ভাই বসি তাহলে একটা কাটিয়ে নিয়ে গেলাম আছে।
হ্যাঁ, একটা কাটিয়ে আমি বসে পাল্টা দিচ্ছি।
তো কাটবে
দাদা এই মাছ ছাড়া কি আর অন্য মাছ নেই নইলে নাকি?
ও সোনাবো কাটে দেখো, এই যে দড়ি না, এই দড়ি পুরো কেটে গেছে।
আবার তুমি দাঁড়িয়ে রাখো।
এই দড়ি কাটবে যাইনিও আমরা এই দড়ি দিছি, কারণ এই দড়িতে একটু ফেলতে সুবিধা হয় বলো কাকা।
হ্যাঁ হ্যাঁ ডাইরেক্ট।
হুম মাছ আছে,
কেন জালতি
তোলো তোলো কাকা তোলো।
ওই তো।
লাফালো কি সর্বদা?
হ্যাঁ, বিগ সাইজ,
তোলো তোলো।
সাইজ
বিগ সাইজ,
তো পুরো রাষ্টন রাষ্টন মামা ছাড় দিও কিন্তু তোমার।
হ্যাঁ একদম একদম, মানুষ চেঞ্জ হয়ে গেছে কাজের জায়গা।
আমি মাঝি ধরে নিছি। হ্যাঁ কৌশিক ভাই ক্যামেরাম্যানে চলে গেছে, তুমি মাছ ছড়াবা।
সাইজ ভাই, এ এ তো পুরো রাষ্ট্রন সাইজ।
big size.
বাবা রে বাবা, দাঁড়াও ধরতে দাও, বাদ ধরছি।
না মাছটা ছাড়া ছড়লে হইতে জড়াইছে,
বাবা দুবার ঢুকিয়েছে বসছি।
ও জাতি পারতো না।
বাবা রে, আস্তে মা, আর এটা লালা ধরে রাখা যায় না মাছ।
নতুন বসি ভাই।
হুম, বাদা জম্বের বাদা। না সাইজটা দেখো, পুরো এক কেজি সাইজ।
মাথা দেখো কিরকম মামা, সেই কাইন মাগুরের মতন মোটা মাথা।
হ্যাঁ আমি ধরে রাখতে পারছি না এক হাতে, দারুণ সাইজ। দাদা তুমি এই মানে বসি ভাই একদিনে কয় কেজি মাছ ধরিস হায়েস্ট?
ও হুম, ও বাবা বলা অনেক, পঁয়ত্রিশ কিলো।
তাও পঁয়ত্রিশ কিলো।
কাকা ধরেছিল বেশি তার থেকে আরো।
বাবা
ওই যে কাকা যেদিন এগারোখানা লাঠি গোলা পাইছিলে, ও
ও হ্যাঁ, ওই তো আমি তো বলে
এগারো খানা।
হ্যাঁ বয়ে
এগারোখানা লাঠি বলে
বাবা এখন যদি বাসে
বয়ে নিয়ে গেল।
একসাথে, তাও
যায়,
কাকা হায়েস্ট কত বড় বড় ধরেছে লাঠিগুলো একসাথে?
সাড়ে সাত কিলো করে, সাতখানা এই এগারোখানা।
বাবা রে বাবা, তাহলে নৌকো তো ভরে গেছিল মনে হয় মাছে।
হয় ওখানে সাত সাত উনপঞ্চাশ কিলো।
আর একদিন ধরলাম ওরকম পঁয়ত্রিশ কিলো।
হ্যাঁ
ও একদিন ধরে দাও না আবার এরকম, বন্ধুদের দেখাই, আমরাও খুশি হবো, বন্ধুরাও খুশি হবে।
আগের মতো মাছ নেই, এত জাল থাকে তো নইতে।
দেখো আগে মাছ
তখন তো শুধু বসি পড়তো, এত
মাছ ছিল আগে, মাছ
ছিল,
জাল পড়তো না।
ছিল কেন?
কারণ কি আগে মাছ ধরার এত ই ছিল না, মানে পদ্ধতি ছিল না।
হুম,
আর এখন মাছ ধরে নানান রকম ভাবে মানুষ শুধু মাছ ধরতেই থাকে।
জাল বসি কত রকম যে সিস্টেম আছে।
দাও ছোলটা ঘুরে দেওয়া যাবে?
দাও ওই সাইডে টানো। না ভাই, রেডি হওয়া মাছ আছে।
এই যে এই যে জালতি নাও, দাও
বাহ বাহ,
শোনাবো গো,
দাও দাও।
সোনাবগর কারখানায় খেয়াল দিছিলে নাকি তুমি?
মনে হয় তো এই আর শোনাবো
বাবা রে বাবা,
সোনাবগর কারখানায় পড়েছে খাওয়া আজকে।
গো আছে।
হ্যাঁ জালতি দিয়ে ধরতে হবে,
হুম, শুধু শোনাবো গো উঠতেছে।
হম কায়দা করে ধরতে হবে।
দিয়ে মা একটা বড় মাছ দিয়ে দেখি।
বন্ধু সাবধানে ছাড়ায়।
হুম হুম
না মাছ চলেছে আর ভাই
তোলো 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 তোলো। আবার শোনাবো আবার শোনাবো গো।
আবার সোনা সোনা সোনা,
বড় আছে হ্যাঁ, একটু বড় আছে বাবা রে বাবা রে, আসো ঢুকে যাও।
ও সোনা সোনা আসো।
হ্যাঁ বিশাল পাক খায়, এবার লাফায় লাফায় উঠে কামড়ায়, ভয় হয় এর জন্য।
কিরকম পাক খায় শুধু। হুম
ও কোনো চাপ নেই, ছাড়ি তো।
ভাই, বড় মাছ আর তুলতে পারলাম না, হয়ে গেছে।
হুম না আর উঠলো না তো বড় মাছ।
গ্রামে ঢুকেছে সব।
হ্যাঁ আসো সামনে আসো, মাছ দেখো,
মাছ তোলো মাছ তোলো মাছ তোলো।
মাছ তোলা হবে না মামা,
দেখো মাছ ওগুলো দেখো,
হ্যাঁ
ওই ভিতরেই দেখা দিতে হবে।
সব শোনাবো গো।
সব শোনাবো, কামড়া একটা দিলি তো একদম পুরো চরকোতা তিনটে, বড় বড় চরকোতা, বড় বড়।
সরগোদা কটা হয়েছে? বড় বড় সরগোদা তো। ও
মামা ওই সাতাতে ওই ভিতর ঢুকে গেছে, টানি বের করো তো।
এই তো না, এটা একটু ধরি মা,
বন্ধু খোল ফাঁকা করো।
খোল ফাঁক করতেই তো
এইটা একটু ধরি দেখি, একটু ধরি কাকা।
মামা দেখো অনেকগুলো রয়েছে কিন্তু ফটাস করে কামড়ায় দিলি তো।
না এটা প্রথম বাদিছে না, ও চোখা শোনা জ্যান্ত আছে,
হ্যাঁ এখন দুর্বল হয়ে গেছে একদম দারুণ। একটু বের করি। বাবা এটাও ভালো মাছ,
তা খারাপ কি মাছ হয়েছে? ভালো মাছ হয়েছে।
ভালো মাছ।
ভালো মাছ হয়েছে।
দারুণ মাছ।
এই যা অন্য কোনো মাছ নেই বড় সড়ো, সোনাবুকো বেশি যা আছে আমাকে ভালো পয়সা দিয়ে যাবে না।
এই কামড়াবে, এক্ষুনি কামড়াবে হাত দিলি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
সোনাবুকো দুশো টাকা করে দিলে তাহলে অনেক, ওই যে অনেক মাছ।
দেখো দা, না হলেও এখানে হাজার টাকার মাছ তো কমসে কম আছেই,
হ্যাঁ,
হ্যাঁ হাজার টাকা বেশি হবে।
হাজার টাকার মাছ আছে।
সোনামুখো যা আছে পাঁচ কিলো ছ কিলো হয়ে যাবে।
হুম
হ্যাঁ তা পাঁচ দুগুণ তো দশ,
হ্যাঁ
দশ মানে হাজার টাকা, হাজার টাকা।
মানে এক হাজার টাকা।
যা মাছ হয়েছে ভালো মাছ হয়েছে। আর এই মাছ কিন্তু খাওয়ার জন্য রাখবো না, সব কিন্তু বিক্রি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ না সব বিক্রি হবে।
তেল খরচ বেরিয়ে যাবে, আমাদের হাত খরচা বেরিয়ে যাবে, কি তাই না?
হ্যাঁ হ্যাঁ একদম একদম
বাজারঘাটে পয়সা বেরিয়ে যাবে। আর বন্ধুরা মাছ তো বড় মাছ সেরকম হয়নি, তাও চেষ্টা করেছি।
চেষ্টা তো চালাইছি
আর নতুন বড়শি তো মাছ কিন্তু মিট যায়নি,
না।
হ্যাঁ,
দুটো বড়শি কিন্তু কাটিয়ে নিয়ে গেছে সোনাবুকো। এই বড়শি মানে এই গছ ধরেই কাটিয়ে নিয়ে যায় সোনাবুকো, কিন্তু আবার ফেলতে সুবিধা হয় তাই না?
হ্যাঁ
চৈতন দিয়ে ফেলবো তো এরপরে,
হ্যাঁ হ্যাঁ চটগুলো দিয়ে ফেলবো, ওগুলো ফেলতে সুবিধা হয় সেই জন্যই।
তখনই তো কানমুখটা ধরবো মাথা মোটা।
হ্যাঁ আবার তো কাইন মাছ ধরতে হবে।
আবার গাছু কাঁকড়া আছে এখনো
হ্যাঁ এখন তো সবে মাছ ধরা শুরু হয়েছে, মানে কন্টিনিউ মাছ ধরা চলবে সব।
হ্যাঁ
দাদা, এইগুলো কিন্তু গাছু কাঁকড়াতে দিতে হবে, কান মাছ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দিতে হবে,
ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
কাইন মাছ ধরতে হবে। আর বন্ধুরা এবার বাড়ি থেকে যাবো, যা মাছ হয়েছে আমাদের পুষিয়ে গেছে। আর বন্ধুরা ভিডিওটা বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চায় নতুন হয় তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো।
টাটা।